এ আমিন ব্যাংকে যাবে জেটরে ব্যাংকে ওই পলিশ সাহায্য হবে কি ওর এই কথাগুলো আমাদের ওই জামিন ফনে ব্যবসা দিয়ে ইউএস 1 টাকা করে জামিন ব্যাংকে দেয় নাই আছে ওই টাকা জামিন ব্যাংকে আছে ওই টাকা তার অন্য অন্য প্রতিষ্ঠানে লাগে না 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 বহুত ব্যাংক ওই ফাইলে পক্ষে টাকা দেয় ব্যাংক তখন ওই শেষ হয়ে চলে যাচ্ছিল ওর বদলতে জামিন ব্যাংক মাঠে বসে গিয়েছিল

কোম্পানি আর এখন যে দেখো সব সে ব্যথছে নরওয়ে কোম্পানির কাছে তার নিজের কাছে বোধ হয় দশ ভাগ বা পনেরো পার্সেন্টের মতন থাকতে পারি সমস্ত সে বেঁচে খেয়েছে আর একটা টাকা কোনোদিন ব্যাংকে এখান থেকে দেয় নাই আর আমরা সবকিছু ফ্যাসিলিটি তাকে দিচ্ছিলাম হেলে ফাইবার অপটিক ব্যবহার থেকে শুরু করে সব কিছুতে তাকে সুযোগ দেওয়া হয়েছিল ওভাবে তো গ্রামীণ ফোনটা তো অন্যদের থেকে সে সব থেকে সুবিধা পাইছে তো ওর একটা রক্ত চিষে খাইছে সব বলছি যে রক্ত রক্ত শেষা গরিবের রক্ত শেষা

মানে ব্যাংকে ঋণ দেওয়ালো এরপর সেই লোকগুলি সাধারণ গরিব লোক হরিজন গ্রুপ তারা ওই এলাকায় আর থাকতেই পারে নাই কারণ ওই ইন্টারেস্ট দিতে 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 তারা ফকির হয়ে নিজের যে বাড়িঘর বিচা মাটি তাও কেড়ে নিয়ে গেছে তারপরে তারা ওই এলাকার থেকে হারাই গেছে দেন আমি খুঁজছি একজন পাইছি কাগড়া ছবি সেখানে যে এসে কাজ করে খায় আরেকজন কোথায় নির্ভর মাইনে দি আসবো কোথায় যে এরা ওই পরিবার সরাসরি এলাকার